সাউথ আফ্রিকান মেয়েরা কেন বাংলাদেশি বিয়ে করতে চায়? সাউথ আফ্রিকান ভিন্ন সংস্কৃতি, ভিন্ন বর্ণের মেয়ে হয়ে বাংলাদেশিদের বিয়ে করতে কেন আগ্রহ? একজন সাউথ আফ্রিকান মেয়ে হয়ে বাংলাদেশিদের কেন পছন্দ করেন জেনে চমকে উঠবেন। একজন বাংলাদেশিদের বিয়ে করার কারণ শুনে আপনি অনুপ্রাণিত হবেন। সাউথ আফ্রিকান মেয়েরা বাংলাদেশি ছেলে সম্পর্কে কেমন ধারণা তা দেখে আপনি প্রাউড ফিল করবেন। তাই ভিডিওটি ইন্টারেস্টিং হওয়া শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। সাউথ আফ্রিকার বেশিরভাগ মেয়েরা ছলনাময়ী। আজ এই বিছানায়, কাল ওই বিছানায়, এভাবেই তাদের জীবন চলতে থাকে। আবার মেয়েদের তুলনায় পুরুষরা মিথ্যে প্রেমে তাদের জড়াতে বেশ পারদর্শী। একটা সম্পর্ক খুব একটা বেশি দিন পর্যন্ত আগায় না। একটা মেয়ের পাশাপাশি ছেলেদের দেখা যায় একটা সময় ডিভোর্স হয়ে যায়। এমনও ছেলেকে দেখা যায় একটা মেয়ের সাথে কয়েকদিন রিলেশন করার পর ওই মেয়ের বাচ্চা হলে পালিয়ে যাওয়ার মতো ঘটনা ঘটে। মেয়েরা বিভিন্নভাবে প্রতারিত হয়ে থাকে ছেলেদের কাছে। একটা মেয়ের স্কুল জীবন থেকে বাচ্চা কাচ্চা হয়ে গেলে সেই বাচ্চা কাচ্চার বাবা খুঁজে পাওয়া অনেকটাই কঠিন। বাকি জীবনে এই বাচ্চা কাচ্চাগুলো বড় করতে করতে একটা মেয়ে নিজের সবকিছু বিসর্জন দিয়ে তাদের বড় করে তোলেন। স্কুল জীবন থেকে একটা মেয়ে প্রতারিত হয়ে একটা সময় ছেলেদের প্রতি অনীহা প্রকাশ করেন। তাই বেশিরভাগ সাউথ আফ্রিকান মেয়েকে দেখা যায় বাংলাদেশিদের প্রতি আক্রোশ। সাউথ আফ্রিকা একটা মেয়ে বাংলাদেশি সম্পর্কে ধারণা এই মানুষগুলো একজন বিশ্বাসী পুরুষ। তাছাড়া আফ্রিকা মহাদেশের মানুষ মুসলিমদের প্রতি অনেকটাই শ্রদ্ধাভাজন। মুসলিমদের তারা অনেক শ্রদ্ধা করে থাকেন। তারা মনে করেন একজন মুসলিম কখনোই ওয়াদার বরখেলাপ করে না। একজন বাংলাদেশির সাথে সম্পর্কে জড়ালে এই মানুষটা কখনোই ছেড়ে যাবে না। তাছাড়া দক্ষিণ আফ্রিকা একজন বাংলাদেশি অর্থনৈতিকভাবেও বেশ এগিয়ে রয়েছে। সাউথ আফ্রিকার মেয়েরা মনে করেন একজন বাংলাদেশির সাথে সম্পর্কে জড়ালে জীবনটা স্বাচ্ছন্দ্যে কাটানো সম্ভব। সাউথ আফ্রিকা আবার কিছু কিছু মেয়ে রয়েছে যারা টাকার কারণে বাংলাদেশিদের সাথে সম্পর্ক গড়ে তোলেন। একজন বাংলাদেশি টাকা ভোগ করার জন্য মিথ্যা ছলনার প্রেমে বাংলাদেশিদের প্রেমে জড়িয়ে থাকেন। তেমনি সাউথ আফ্রিকার স্থানীয় মেয়ে সিনথিয়া বলেন, আমি স্কুল জীবনে প্রেমে পড়ি। সম্পর্ক করার এক বছর পর আমার বাচ্চা হয়। বাচ্চা হওয়ার পরপরই আমার বয়ফ্রেন্ড আমাকে ছেড়ে চলে যায়। তখনই বাচ্চাকে নিয়ে বড় বিপদে পড়েছিলাম আমি। তখন পড়াশোনা শেষ হয়নি, সেই সাথে বাচ্চার যাবতীয় খরচ আমার পক্ষে বহন করা সম্ভব হয়নি। তাই পড়াশোনা বাদ দিয়ে তখন থেকে আমি কর্মজীবনে পা রাখি। লক্ষ্য ছিল আমার বাচ্চাকে বড় করতে হবে। একটা বাচ্চাকে বড় করতে আমার জীবনের সকল কিছু বিসর্জন দিয়ে আমি তাকে বড় করেছি। সেই সাথে দ্বিতীয়বার প্রেমে পড়া আমার জন্য খুব ভয়ের ছিল। এজন্য ছেলেদের প্রতি আমার আস্থা মোটেও ছিল না। সিনথিয়া আরও বলেন, তারপর মধ্যবয়সে একজন বিদেশি মানুষের সাথে আমার সম্পর্ক হয়। মানুষটা ছিল বাংলাদেশি নাগরিক। এই মানুষটাকে নিয়ে আমি বেশ সুখে আছি। সে অনেক কেয়ার করে, অনেক লাভিং। এমন মানুষের সাথে সম্পর্ক জড়িয়ে ভালোবাসার প্রতি শ্রদ্ধা হলো। পৃথিবীতে এখনো সত্যিকারের ভালোবাসা আছে।
কিংবা ভালো মানুষ রয়েছে। তেমনি এখনকার সময় দেখা যাচ্ছে স্থানীয় মেয়েরা বাংলাদেশিদের সাথে সম্পর্ক জড়াতে খুব আগ্রহী। সাউথ আফ্রিকায় বেশিরভাগ স্থানীয় মেয়েরা বাংলাদেশিদের বিয়ে করার জন্য মরিয়া হয়ে উঠেছেন। আবার এমনও মেয়ে রয়েছেন যারা টাকার বিনিময়ে বাংলাদেশিদের ব্যবহার করে থাকেন। দক্ষিণ আফ্রিকা বসবাসরত বাংলাদেশিরা কারা কারা সাউথ আফ্রিকান মেয়ে থেকে প্রেমের প্রস্তাব পেয়েছেন কমেন্ট করে জানাতে পারেন আমাদের। সেই সাথে ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। Thank you so much for watching.